আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চিংড়ি মাছের মালাইকারি করে দেখাবো, তবে সেটা কিন্তু নারকেল দুধ দিয়ে না। তো চলুন দেখে নিই মালাইকারিটা কিভাবে করতে হয়। প্রথমে আমি এখানে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে নিয়েছিলাম। নেওয়ার পরে আমি সব রকম মশলা দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর আমি এটাকে তেলে ভেজে নিচ্ছি, অল্প ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসছে, তারপর এটাকে আমি তুলে রেখে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে অল্প আরেকটু তেল দিতে পারেন, কারণ আমি এখানে অনেকটাই তেল দিয়েছিলাম, সেই জন্য আর তেলটা দিলাম না। তারপর পেঁয়াজগুলো যতক্ষণ না ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ এই রকমভাবে ভেজ ভাজবো। তারপর আমি এর মধ্যে ফেটে রাখা টক দই সেটা আমি এর মধ্যে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেব পাঁচ মিনিটের মতো। তারপর আমি যেটা দেব সেটা হচ্ছে আমুল দুধ বা পাউডার দুধ আমরা যেটাকে বলে থাকি। তো এখানে কিন্তু আমি কোনো রকম নারকেল দুধ ইউজ করলাম না, তার বদলে আমি এখানে পাউডার দুধ বা আমুল দুধ আমি ইউজ করেছি দু চামচের মতো। পাউডার দুধ দেওয়ার পর আবারও খানিকটা নাড়াচাড়া করতে হবে। তারপর আপনারা হয়তো ভাববেন যে আমি এর মধ্যে কোনো মশলা দিলাম না কেন, কারণ চিংড়ি মাছে যখন আমি মেখে রেখে দিয়েছিলাম তখন ওর মধ্যে মশলা অনেকটাই ছিল, সেই জন্য আমি মশলাটা দিলাম না। এবং যে মশলাটা অল্প স্বল্প একটু ছিল সেটা আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। দেখুন মাখা মাখা হয়ে এসছে। হওয়ার পর ভেজে রাখা চিংড়ি মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খানিকটা দশ মিনিটের মতো আমি আবারও নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দুধ দেব। চিংড়ি মাছের মালাইকারি আমি এই দুধ দিয়েই করব, তবে কোনো রকম জল ব্যবহার করব না, তার বদলে আমি এখানে দুধ ব্যবহার করেছি।
আপনারা যদি জলের বদলে দুধ ব্যবহার করেন তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো হবে বা টেস্টি হবে। তারপর আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে দিয়ে দেব। ব্যাস, তৈরি চিংড়ি মাছের মালাইকারি। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।